নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কি রাঁধতে বসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা কি কি রাঁধবো। এই যে এখানে আছে কাতলা মাছ, আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করব। আর এখানে আছে গুঁড়ো, মানে ঝায়া মাছ বলি আমরা, দু একটা মায়াও আছে এর ভিতরে। আর পালন দিয়ে চচ্চড়ি করব, এর ভিতরে আলু দেব। আর দেখো বন্ধুরা বেগুনটা, আর এই যে এখানে রেখেছি পালনটা একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। বন্ধুরা লবণ হলুদ আমি মেখে নেব মাছে। আমি মাছে লবণ দিয়ে দেব, আর এই যে হলুদ দিয়ে দেব। লবণ হলুদটা মেখে নিলাম। বন্ধুরা মাছটা আমি ভেজে নেব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেল সব। বন্ধুরা মাছ ভাজা তেলেই আমি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা লঙ্কাটা দিয়ে আমি ভেজেছি, এবার আমি একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। বন্ধুরা আর একটু আমি হলদি দেব, আর একটু আমি লবণ দেব। বন্ধুরা ঝোলে আমি এবার মাছটা দিয়ে দেব। বন্ধুরা তরকারিটা নামিয়ে তেলে দিয়ে নেব। বন্ধুরা দুটো শুকনো লঙ্কা আর জিরে তেলে দেব। বন্ধুরা দেখতেই পেয়েছো আমি রান্না করেছি কাতলা মাছের ঝোল আর গুঁড়ো মাছ চুনো মাছের চচ্চড়ি। দেখো বন্ধুরা এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, পালন দিয়ে আর আলু দিয়েছি, আর এখানে বেগুন দিয়ে আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।